আজকে আমি আপনাদের করে দেখাবো দই কাতলা। তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি তার মাছটাকে, আর পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কার পেস্ট করে রেখেছি। এবার দেব হচ্ছে এটা কাজু, আমন্ড আর চালমগজ, এটাকে আমি পরে পেস্ট করে করব। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হতে হতে আমি কাজু আমন্ডের পেস্টটা করে নিয়ে আসছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব কড়া ভাজবো না, হালকা করে ভাজবো। মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি আমি। মাছ ভাজার তেলেই আমি ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিনটে, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, একটু নেড়ে চেড়ে নিয়ে জিরেটা দিয়ে দিলাম। জিরেটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটার পেস্টটা।
এটা ততক্ষণ রান্না করব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু আমন্ড পেস্টটা, আর দিচ্ছি আন্দাজ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, আর সামান্য কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম মিক্সি ধুয়ে জলটা। এবার আমি এটাকে লো টু মিডিয়ামে আঁচে ভেজে নিতে দেবো। যতক্ষণ না তেল ছাড়ছে এবং কষা হচ্ছে ততক্ষণ এরম নেড়ে নেড়ে রান্না করে যাব। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দইটা। এটাও কিছুক্ষণ কষতে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু গুড় দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটা ছেড়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ফুটতে দেবো। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। আমার দই কাতলা হয়ে এসছে। আমি এবার গরম মশলা আর ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। আমার দই কাতলা হয়ে গেছে। আমার দই কাতলা রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন কেমন হয়েছে।